বন্ধুরা, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ সন্দীপ অভিজিতের সম্পর্কে মারাত্মক তথ্য। এবার জেল থেকে মাস্টার মাইন্ড প্ল্যানিং, সোজা বিদেশে পাড়ি দেওয়ার সুযোগ। মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক তথ্য। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে জুনিয়র ডাক্তাররা আবারও কিন্তু পথে নামলেন, আবারও তীব্র ঝড় মানে তীব্র আন্দোলন শুরু হতে চলেছে। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে কেন। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো সন্দীপ অভিজিৎ, মাস্টার মাইন্ড সন্দীপ, যেই মানুষটা মানে বলতে পারেন যে ক্রিমিনাল, মানে সমস্ত কুবুদ্ধিতে ভরা একটা মানুষ, যেই মানুষটা জেলে বসে এত কিছু করতে পারে, তাহলে ভাবুন সেই মানুষটা যদি বাইরে আসে তাহলে কত কি করতে পারে। ঠিক সেইভাবেই কিন্তু এবার নতুন একটা প্ল্যানিং শুরু হতে চলেছে, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে আরজিকর মামলার কিন্তু ট্রায়াল শুরু হয়ে গেছে কোর্টে। ঠিক সেইভাবে কিন্তু আরজিকর মামলার ট্রায়াল যে শুরু হয়েছে, সোমবার শিয়ালদহ কোর্টে এই মামলার শুনানি ছিল, সেখানে মারাত্মক কিছু হয়েছে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি বন্ধুরা, যে এদিন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, মানে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের আইনজীবী ফের একবার জামিনের জন্য আবেদন করেন, নিজের মক্কেলের জামিনের জন্য আবারও কিন্তু আবেদন করেন, কারণ এর আগে বারবার করা হয়েছে, বারবার কিন্তু সেটা বাতিল করে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আবারও সোমবার কিন্তু জামিনের জন্য আবেদন করা হয়। তার পরিপ্রেক্ষিতে কি হয়েছে সেটা আপনাদেরকে বলি। তবে বিরোধিতা করে সিবিআই কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে দাবি করা হয়, তদন্তের প্রয়োজনে রাজ্যে একজন পুলিশ কমিশনার কাছেই তারা পৌঁছতে পারছিল না। ওই দিন অভিজিতের আইনজীবী জামিনের হয়ে সওয়াল করতেই বিরোধিতা করে ওঠে কেন্দ্রীয় এজেন্সি। তবে তাদের বক্তব্য, জামিন পেলে পালিয়ে যেতে পারেন টালা থানার প্রাক্তন OC. Point to be noted. সিবিআইয়ের তরফ থেকে বলা হচ্ছে যে যদি জামিন পায় তাহলে কিন্তু পালিয়ে যাওয়ার সন্দেহ থাকছে, কারণ অভিজিৎ মণ্ডল পালিয়ে যেতে পারেন, এটা কিন্তু সিবিআইয়ের তরফ থেকে বলা হচ্ছে। এরপরে রাজ্যের এক পুলিশ কমিশনারের সঙ্গে মানে প্রসঙ্গে উত্থাপন করে তদন্তকারী সংস্থা জানায়, তদন্তের খাতিরে তার কাছে পৌঁছানো যাচ্ছিল না। এক কমিশনারের কথা বলেছে। এবার কোন কমিশনার সেটাও আপনাদেরকে বলছি পরে। সেদিন সিবিআইয়ের তরফ থেকে যে অভিজিতের পালিয়ে যাওয়ার আশঙ্কা, মানে যখন এই যে আশঙ্কাটা প্রকাশ করে সিবিআইয়ের তরফ থেকে যে অভিজিৎ মণ্ডল সন্দীপ ঘোষ। ভাবতে পারছেন বন্ধুরা, সন্দীপ ঘোষ যেই মানুষটা আরজি করের মতো এক সরকারি হাসপাতালে, এত বড় এক হাসপাতালে এক প্রিন্সিপাল যিনি ওই হাসপাতালে ছিলেন, উনি এক শিক্ষিত মানুষ, এক ডাক্তার হয়ে এত রকমের দুর্নীতির সাথে জড়িত, প্রত্যেকটা কাজের সাথে, প্রত্যেকটা খারাপ কাজের সাথে কিন্তু এই সন্দীপ ঘোষ জড়িত। সেখানে এই মানুষটা এতটা ক্রিমিনাল মাইন্ডেড, মাস্টার মাইন্ড, সেই মানুষটা যদি একবার বেরিয়ে যায় এই সন্দীপ ঘোষ তথা অভিজিৎ মণ্ডল, তাহলে কিন্তু বিরাট কিছু হতে পারে। যার জন্য এই আশঙ্কা প্রকাশ মানে করতেই, সিবিআইয়ের তরফ থেকে প্রকাশ করতেই পাল্টা তার আইনজীবী বলে, মানে অভিজিৎ মণ্ডলের আইনজীবী বলেন যে মক্কেল একজন সরকারি কর্মী, তার পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা অভিজিতের আইনজীবী বলে। কিন্তু সেখানে সিবিআইয়ের আইনজীবী মারাত্মক কথা বলেছেন যে সরকারি কর্মী যে পালাতে পারেন না, এমন কথা কে বলেছে? এক দুর্ধর্ষ কথা যে যেই মানুষটা শিক্ষিত হয়ে, তাই না, শিক্ষিত হয়ে ওনারা এক এত ভাইটাল কেসে যেখানে একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে তাকে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়েছে, সেই মেয়েটার কোথা থেকে এরা জাস্টিস পেতে সাহায্য করবে, সেখান থেকে এরা ওলট পালট করেছে, সব প্রমাণ লোপাট করতে হেল্প করেছে, প্রমাণ লোপাট অলরেডি করেছে। তাহলে ভাবুন, এই মানুষগুলো সরকারি কর্মী হয়ে এক দায়িত্ববান মানুষ, তাই না, যে যেটা পদে থাকে সেটা পদকে সম্মান করা উচিত, কিন্তু ওনারা এই কাজগুলো করেছেন। তারপরেও মানে ওনাদের যে আইনজীবী বলছে যে সরকারি কর্মী নাকি পালাতে পারে না, কিন্তু দারুণ উত্তর দিয়েছেন মানে সিবিআইয়ের আইনজীবী যে কে বলেছে যে পালাতে পারেন না সরকারি কর্মী? অভিজিতের আইনজীবী তখন পালানোর উদাহরণ রয়েছে কিনা জানতে চান। সিবিআইয়ের আইনজীবী তখন বলেন, এই রাজ্যে আছেন এমন এক পুলিশ কমিশনারের কাছে পৌঁছানো যাচ্ছিল না, যদিও সেই পুলিশ কমিশনারের কে, তিনি প্রাক্তন নাকি বর্তমান, সেই বিষয়ে আদালতে কিছু খোলসা করেননি কেন্দ্রীয় এজেন্সি। এমন এক কমিশনারের কথা বলছেন, কারণ সেই কমিশনারের কাছে পৌঁছালো, মানে বারবারই কিন্তু এই কথাটা বলছেন যে ওই কমিশনারের কাছে পৌঁছানো যাচ্ছে না, পৌঁছানো যাচ্ছে না, কিন্তু উনি প্রাক্তন না উনি বর্তমান, উনি কোন কমিশনারের কথা বলছেন সেটা কিন্তু এখনও অবধি ওনারা ক্লিয়ার করেননি কোর্টে। অভিজিতের পাশাপাশি আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আরেক ধৃত সন্দীপ ঘোষের আইনজীবীরাও এদিন নিজের মক্কেলের জামিন চেয়ে মানে সন্দীপ ঘোষের আইনজীবীরাও, হ্যাঁ, মক্কেলের জামিন চেয়েও, ওনারা কিন্তু জামিন চাইছেন, জোরালো সওয়াল করেন। সিবিআইয়ের তরফ থেকে সেটারও বিরোধিতা করা হয়। ওই যে বারবার একই কথা বলছি যে জামিন সিবিআই কিন্তু কোনো মতোই চান না, ইভেন আমরাও চাই না যে তাদের জামিন হোক, কারণ জামিন হলেই তো তারা বাইরে আসবে, আর বাইরে আসলেই আবার তাদের মানে ডানা পাখনা যাই বলুন না কেন গজিয়ে যাবে, আবার তারা সেই নিজের মতো করে শুরু হয়ে যাবে। কারণ ওই যে মানে কথায় বলে না যে মানে এমন এমন পদে এমনভাবে ওরা রয়েছে না যে নিজেদেরকে কখনো নম্রতা ওনারা স্বীকার করতে চান। আমি চাই একজন নাগরিক হিসাবে চাই যে জেলেই থাকুক, যতদিন ওনাদেরকে নিয়ে কাস্টাডি চলছে, সওয়াল মানে সিবিআইয়ের চলছে, এই যে ট্রায়াল চলছে, ওনারা থাকুক, সিবিআই চান, আমরাও চাই। তো কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে বলা হয় পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। Point to be noted, সিবিআইয়ের তরফ থেকে বলা হয় যে পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, সেই কারণে সন্দীপকে জামিন দেওয়াটা উচিত হবে না। এদিন সন্দীপ ও অভিজিৎকে 10 দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার আর্জি জানায় সিবিআই। আবার সিবিআইয়ের তরফ থেকে বলা হয় যে সন্দীপ ও অভিজিৎকে 10 দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখার আর্জি জানায় সিবিআই। আগামী 9 ডিসেম্বর আবার তাদের আদালতে উপস্থিত করানোর নির্দেশ দিয়েছে আদালত। আবার আগামী 9 ডিসেম্বর কিন্তু তাদেরকে আবারও আদালতে নিয়ে যাওয়া হবে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে হ্যাঁ, আরেকটা কথা বলি, এই যে বিদেশ যাওয়ার পারি, ভাবতে পারছেন যে সিবিআই কিন্তু আইডিয়া করে ফেলেছে, সিবিআই অনুমান করে ফেলেছেন যে এটা হতেই পারে যে ওনারা জামিন পেলে বাইরে চলে যাবে, বাইরে গেলে ব্যাপারটা শেষ, আর কিছু করা যাবে না, যার জন্য কিন্তু জামিন দেওয়া যাবে না। এটা সিবিআই কিন্তু মানে কোনো মতে হতে দিবেন না। এটা কাজে বা এই জামিন পাওয়ার ক্ষেত্রে সিবিআই অবশ্যই বাধা দিবেন। আর আমার মনে হয় না যে আদালত থেকে জামিন দেওয়া হবে। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে জুনিয়র ডাক্তার, যেই জুনিয়র ডাক্তাররা কিছুদিন আগে অনেক আন্দোলন করেছেন, না খেয়ে দিয়ে অনশন করেছেন, ওনারা প্রচুর আন্দোলন করেছেন, তারপরেও কিন্তু সেই আন্দোলনের মানে ভিতরে কিছু ফাঁক ফোকর ছিল। তো যাই হোক, আবারও কিন্তু আন্দোলনে নামলেন, আর সেখানে তীব্র আকার ধারণ করেছে, কারণ সেই বিরূপাক্ষ বিশ্বাস, সেই অভিক দে, এই দুজন মানুষকে নিয়ে কিন্তু আবারও শুরু হয়ে গেছে তোলপাড়। তো 4 মাসের মধ্যে রাজ্য মেডিকেল কাউন্সিলে প্রত্যাবর্তন হলো সেই অভিক দের। বুঝতে পারছেন বন্ধুরা? সেই অভিক দে, যেই অভিক দেকে নিয়ে প্রচুর প্রচুর কথা উঠেছিল, যেখানে তিলোত্তমার মা বলেছিল যে এক লাল টি শার্ট পরা এক মানুষ কিন্তু তিলোত্তমা যেই ঘরে ছিল, মানে তিলোত্তমার বডি যেই ঘরে ছিল, সেই ঘরে কিন্তু একটা মানুষ এসেছিল লাল টি শার্ট পরা। আর সেই মানুষটি কিন্তু সন্দেহ, মানে তাকে দেখে মনে হচ্ছিল সে কিছু এখানে খুঁজতে এসেছিল, কিছু খুঁজছিল। তাকে সন্দেহজনক অবস্থায় মানে তিলোত্তমার মা দেখেছিল। আর ঠিক সেই মানুষটাকে আমরা দেখেছিলাম সেই ফুটেজে, যেই ফুটেজটা ভাইরাল হয়েছিল, যেখানে তিলোত্তমার বডি ছিল, সেই ঘরে কিন্তু আমরা এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এদেরকে কিন্তু দেখেছিলাম। আর সেই অভিক দে যাকে চিহ্নিত করে বলা হয়েছিল এই নাকি হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, মনে পড়ছে? ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলা হয়েছিল। তো সেই অভিকদের বিরুদ্ধে, যেই অভিকদের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ, ক্রাইম সিনে দেখা গিয়েছিল অভিক দে ও বিরূপাক্ষকে। এদের বিরুদ্ধে রাজ্যের একাধিক কলেজে থ্রেট কালচার চালানো, পরীক্ষার নম্বর কারচুপির চেষ্টার অভিযোগ, মিথ্যে তথ্য দিয়ে কোটা ব্যবহার করে পিজিটির সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ, মেডিকেল কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে জোর করে টাকা তোলার অভিযোগ, রাজ্যে মেডিকেল কাউন্সিল থেকে দুইজনকে সরিয়ে দেওয়া হলো। এই সমস্ত কিছু কিন্তু অভিযোগ এই বিরূপাক্ষ বিশ্বাস আর অভিক দের বিরুদ্ধে কিন্তু ছিল। তার জন্যই কিন্তু তাদেরকে মানে এই মেডিকেল কাউন্সিল থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। আর ফের দুজনকে ফিরিয়ে নেওয়া হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলে। বুঝতে পারছেন? মানে যে যেখানে ছিল আবার তাকে পুনরায় সেখানে নিয়ে আসা হলো, যার জন্য শুরু হয়েছে তীব্র ঝড়। জানালেন সুশান্ত রায়, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, জমা পড়েনি কাউন্সিলে, জানালেন সেই সুশান্ত রায়। কারণ অভিক দে বলছেন যে আমার নামে তো চার্জশিটে আমার নাম তো নেই, চার্জশিটে আমার নাম নেই, আমার নামে কোনো অভিযোগ নেই, যার জন্য কিন্তু আমি আবার আমার জায়গায় কিন্তু ফিরতেই পারি। আরজিকর কাণ্ডের পর বিতর্কের একবার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল অভিকের নাম। প্রবল চাপের মুখে অবশেষে দুজনকে সাসপেন্ড করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলে গুরুত্বপূর্ণ পদে ছিলেন অভিক দে। মেডিকেল কাউন্সিলের পিনাল ও এথিক্স কমিটির সদস্য ছিলেন বিরূপাক্ষ বিশ্বাস।
এই দুজন কিন্তু মানে বেশ একটা ভাবতে মানে বুঝতেই পারছেন একটা গুরুত্বপূর্ণ মানুষ, ঠিক আছে? এতটাই গুরুত্বপূর্ণ মানুষ যে যেই মানুষগুলো ক্রাইম সিনে ওনারা কিন্তু প্রেজেন্ট ছিলেন, তারপরেও ওনাদের নামে মানে প্রচুর অভিযোগ, 32টার মতো অভিযোগ জমা পড়েছিল। তারপরেও কিন্তু ওনারা আবার 4 মাসের মানে এই কিছুদিনের মাঝখানেই আবারও কিন্তু ওনারা কিন্তু সেই মেডিকেলে আবারও মেডিকেল কাউন্সিলে ওনারা কিন্তু আসলেন। সেটা দেখে বা সেটা জেনে আবারও কিন্তু জুনিয়র ডাক্তাররা আন্দোলন করতে শুরু করেছেন। তীব্র আন্দোলন শুরু হয়ে গেছে। কেন আসবে? আর আমরাও চাই যে যাদের নামে এত কমপ্লেন, যাদের নামে এত এত অভিযোগ, তাহলে তারা কেন আবার সেই জায়গাটাতে ফিরে আসবে? কেন? এর উত্তর আমরা চাই। হ্যাঁ, যেভাবে জুনিয়র ডাক্তাররা আবারও আন্দোলন করছেন, সেভাবে কিন্তু আমরাও প্রতিবাদ করছি যে এটা একদম আমরা মেনে নেব না। তবে একটা কথা বলি যে এই যে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, এই যে কাস্টাডিগুলো চলছে বা ট্রায়াল চলছে, সেখানে যে এই যে তথ্যগুলো আমাদের সামনে এসেছে সেগুলো কিন্তু মারাত্মক তথ্য বন্ধুরা। যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর ওই ডিমান্ড জাস্টিস আপনারা প্রত্যেকে প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদ আমাদেরকে করতে হবে। কারণ যেভাবে ব্যাপারটা ধামাচাপা পড়ছে, যেভাবে একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে মানে ভাবছে ব্যাপারটা চাপা চাপা পড়ে গেল, এবার সবাইকে আবার ফিরিয়ে আনা যাক, কিন্তু না, চাপা পড়েনি, আমরা চাপা পড়তে দেব না। যাই হোক, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। চলো, টাটা।